শুভ সকাল প্রিয় দর্শক, নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি পুনম চলে এসেছি। আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে 8টা। সবাইকে চা দেওয়া হয়ে গেছে। ঋতিকা পাপা দেখো ঘুম থেকে উঠে বিছানায় বসে বসে চা খেয়ে নিচ্ছে। তো তাই এটা আমি ক্যামেরা বন্দি করলাম। দেখো ও প্রতিদিনই এমনটা করে, মানে প্রায় সময় করে, কোনো দিন হঠাৎ বাই চান্স ও ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তারপর চা খায়। গ্যাসে যখন রান্না করি তখন এই যে একটা দাঁড়িয়ে আমি এইখানটা দাঁড়িয়ে আর কি বাইরে কে আসছে না আসছে সব দেখতে পারি। তো এই যে একটা আমি চা খেয়ে খেয়ে দেখছিলাম। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাজের পালা, মানে কাজ করব। আজকে মা চলে যাবে, তো এই তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো এই তো বাসন নিয়ে এখন চলে যাচ্ছি নদীর পাড়। বাসন ধুয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আলু কেটে নিচ্ছি, আলু সিদ্ধ আর ডাল করব। মা আজকে আলু সিদ্ধ ডাল খেয়ে যাবে। মা বলল যে কয়েকদিন ধরে খাওয়াটা একটুখানি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, তো তার কারণে আর কি মানে পেটের সমস্যা হয়েছে, তো তার কারণে একদমই হালকা পাতলা রান্না করতে, মানে গরমও পড়েছে আজকে, প্রচুর গরম পড়েছে, তো তার কারণে আমি মুসুর ডাল আর আলু সেদ্ধ করব। তো একটু আলুটা কেটে নিয়েছি, আলুটা আমি এখন ডালের সঙ্গে একবারে সেদ্ধ দিয়ে দিব। ডালটা আমি আগেই ধুয়ে টুয়ে রেখে দিয়েছি একটু কুকারে। তো একটু আলু সেদ্ধ ডাল হবে আজকের খাওয়া। গতকালকে যে পিসির ঘরে গিয়েছিলাম, ট্রেনে করে গেলাম, তারপর একটু সময় থাকার পর আবারও ট্রেনে করে আসলাম। ও তোমাদের বলা হয়নি, ট্রেনে করে যেতে ডিপু থেকে বোকাজান প্রায় 1.5 ঘন্টা লাগে। তো এই তো তার কারণে শরীরটা খুব মানে কেমন জানি করছে, মানে ভালো লাগছে না, খুবই আলসি লাগছে, আর শরীরে প্রচুর ব্যথা। একটা হাতে তো বাম হাতটা অনেক ব্যথা, কারণ কি মনাকে কোলে নিয়েছি, ঋতিকা পাপা থাকলে তো ঋতিকা পাপা নেয়, তো মাও নিয়েছে, মাও পিঠে করে নিয়ে গেছে মনাকে। তো তবুও মনাকে কোলে নেওয়াতে মানে হাতটা অনেক ব্যথা আর শরীরটা অনেক ব্যথা করছিল। তো এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলুটা এখন মেখে নিচ্ছি। তো এই তো আলুটা মাখার পর মাকে ভাত দিয়ে দিব। মা ভাই স্নান করে নিয়েছে, তো মা ওরা আজকে চলে যাবে, 1:30টার গাড়িতে মা চলে যাবে আজকে। মনাকেও স্নান করানো হয়ে গেছে, আমি করাইনি, মা করিয়ে দিয়েছে। মা যখন স্নান করছিল তখন মনাকেও একবারে স্নান টান করিয়ে দিয়েছে। তো আমার অনেক মানে কাজ এগিয়ে গেছে। তো কিছু কাপড় ভিজিয়েছিলাম, তো ওই কাপড়গুলো মা ধুয়ে দিয়েছে। তো আলুটা মাখা হয়ে গেছে। তো ওদিকে আমার ডালটা মানে চুলাতে বসিয়েছি, ডালটা ফুটছে।
তো গ্যাস টেবিলে মানে নুন পড়েছিল, তার কারণে গ্যাস টেবিলটা একটুখানি ভালোভাবে মুছে টুছে ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো মাদেরকে এখন ভাত দিয়ে দিব। আর এদিকে দেখো আমি ডালটা যে মানে ফুটতে বসিয়েছিলাম, মানে সম্বাস দেওয়া হয়ে গেছে, আগুনটা নিভে গেছে। তো একটা খড়ি দিয়ে ভালোভাবে এখন ডালটা ফুটিয়ে তো এখন আমি ঢেলে নেব। গতকালকে যে পিসি এসেছিল, পিসিও চলে গেছে সকালের গাড়িতে, আর মা যাবে দুপুরের গাড়িতে। তো চলো বন্ধুরা, ডালটা হয়ে গেছে, একবারে আমি স্নান করে আসছি। মা ওরা ভাত খেয়ে চলে গেছে, আর আমি না একদম একদম ভুলে গেছি যে ভিডিও করবো, মনটা খারাপ লাগছিল, তার কারণে একদম ভুলে গেছি। আর দেখো মা ভুলে ভুলে নাইটি ধুয়ে গেছে, তো এই নাইটিটা আমি পরে নিয়েছি। তো এই তো আমিও ভাত খেয়ে নিয়েছি, মনাও ভাত খেয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, ভাত খেয়ে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো ওদিকে ঋতিকা বাবা চাউল নিয়ে আসলো, ঘরে একদম বাড়ন্ত ছিল চাউল, তো এই তো কন্ট্রোলের চাউল একটু কম দামে পেয়েছি, তো ঋতিকা বাবা নিয়ে আসলো। তো এই চাউলটা এখন আমি বালতিতে ঢেলে রাখবো। 10 কেজি চাউল আনলো, 25 টাকা করে পেয়েছি, তো ভালোই হয়েছে। তো একটুখানি মানে অন্য অন্য চাউল আর কি মিক্সড আছে, তো কিছু হবে না, হয়ে যাবে। এত কম দামে যে পেয়েছি এটাই অনেক। অভাবের সংসারে একটু কম দামে কোনখানে পাওয়া যায়, আমরা সেই জায়গাতে আর কি ছুটে দৌড়ে যাই যে একটু কম দামে কোথায় পাবো। তো অন্য অন্য জায়গায় 30 টাকা করে, তো 25 টাকা করে পেয়েছি, তো মানে ভালোই লাগছে, আনন্দই লাগছে। তো একটু একটু চাউল মানে অন্য অন্য চাউল মিক্সড আছে, কিছু হবে না, চলে যাবে। তো চলো চাউলটা ঢালা হয়ে গেছে, এখন দেখি কি রান্না করি। কি রান্না করি বলতে দুপুরে যে বলেছিলাম ডাটা আছে, তো ডাটা এখন কাটার সময় নেই একদমই রাত্রিবেলা। তো এই তো দুপুরে খেয়েছি আলু সিদ্ধ, এখন বানাবো আলু ভাজা। বাজারে 40 টাকা 45 টাকা দামের দামি চাউল খাওয়ার এখন আমাদের সামর্থ্য নেই, ক্ষমতাও নেই। মানে এত দামের চাউল খেলে তবে আর বাকি কিছুই সংসারে আনা যাবে না। তো এই তো দেখো 25 টাকা দামের চাউলটা পেয়েছি, তা নিয়ে আমি খুবই খুশি, মানে খুবই খুশি লাগছিল। কারণ কি এখন কন্ট্রোলের চাউলও 30 টাকা করে বিক্রি হয়। তো যাই হোক, মনটা খুবই ভালো লাগছে যে এত কম দামে পেয়েছি। তো এই তো 25 টাকা, এটাও আমাদের জন্য অনেক, তবুও খুশি লাগছে মনটা।
ও আইতাছি। তো বন্ধুরা আজকে আর তোমাদের সামনে আসা হলো না, কারণ আজকে না মনটা খুবই খারাপ লাগছে। মা চলে গেল, তো যেই জায়গাতে আর কি আমি আসার কথা আর আমি যাওয়ার কথা, সেই জায়গাতে মা আসছে অতিথির মতো, আর মা যাচ্ছে, চলে গেল, মানে যাচ্ছে বলতে মানে চলে গেল। তো আবারও আসবে ভোট যখন সময়, মানে নেক্সট মাসে নাকি ভোট আছে, তো ভোটে আসবে। দোকান আছে, দোকানটা অনেকদিন বন্ধ হয়ে গেলে মানে অনেকটা লস হয়ে যায়, তো তার কারণে।
শুয়েছিলাম, এই যে কয়েকদিন ধরে ঘুম হচ্ছিল না, কারণ এই পাশের খাটটা, এই যে এই খাটটা ঘুমাচ্ছিলাম আমরা। আমার একটা প্রবলেম কি জানো, যেই জায়গা ঘুমাই তো ওই জায়গা যদি মানে জায়গা চেঞ্জ হয় তবে আর ঘুম ধরে না। তো তার কারণে আর শরীরে প্রচুর ব্যথা, এই হাতটা প্রচুর ব্যথা, মনাকে এই সাইডটায় করে নেওয়া হয়, তার কারণে প্রচুর ব্যথা এই সাইডটায়। আর শরীরটা খুব ব্যথা, মানে সহ্য করার মতো না, খুব ঘুমও পাচ্ছে। তো এখন ভাত আইতাছি, তো এখন রান্নাটা করব। সময় হচ্ছে 8:30 বাজে। রান্না করব, দুপুরে ডাল আছে, আলু ভাজা করব, ভাত করব। ঋতিকা বাবা গেল ওদিকে উনুনটা, আমি বললাম যে আমাকে উনুনটা জ্বালিয়ে দাও, মানে খুব আমার উনুনটা জ্বালানো খুব মানে বিরক্ত লাগে আর কি। তো বেশিরভাগ ঋতিকা বাবাই জ্বালিয়ে দেয় ঘরে থাকলেও, তো ঋতিকা বাবা উনুনটা জ্বালিয়ে দিচ্ছে। তো চলো ভাতটা বসাই। আর মাকে ফোন করলাম, মা একদম রুমে গিয়ে শান্তিতে ফোন দেখছে। তো কালকে থেকে দোকান খুলবে মা। তো চলো রান্না বসাই। ঘুম পাচ্ছে, অনেক ঘুম পাচ্ছে পুরো। আমি বিছানা যদি পড়ি একদম নাই, মানে সারা রাত্রে আর মানে আর উঠবো না। আর তোমাদের ঋতিকা বসে আছে দেখো এই যে একটা। তো চলো বন্ধুরা রান্নাটা বসাই।
এদিকে দেখো ঋতিকা বাবা আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন সবকিছু কেটে নিয়েছে ভাজা করার জন্য।
না।
আজকের আলু ভাজাটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ কত বড় বড় করে আলু কাটা হয়েছে, মোটা মোটা করে। আর হচ্ছে পেঁয়াজ বড় বড় করে কাটা হয়েছে, রসুন ঋতিকা বাবা গোটা গোটা রসুন দিয়েছে। তো খেতে বলে ভালোই লাগবে ঋতিকা বাবা বলছে। তো দেখি আজকে স্পেশাল আলু ভাজা ঋতিকা বাবা করছে। তো চলো এদিকে দেখো ভাজাটা হয়ে যাচ্ছে, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো এদিকে মনা দুয়ারের মুখটা এসে পড়েছে। আমরা যে এই যে একটা আছি ওর আর কি ভালো লাগছে না। এদিকে দেখো ঋতিকা বাবা প্রথম ভাত দিয়ে দিয়েছি, ঋতিকা বাবা অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমিও ভাত নিয়ে নিয়েছি, আর হচ্ছে মনাকেও এক্সট্রা ভাত দিয়ে দিয়েছি। তো একদম সিম্পল খাওয়া। আলু ভাজাটা বেশ ভালোই হয়েছে, গোটা গোটা রসুন দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে, তার থেকেও বেশি আমার মানে অনেক ঘুম পেয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই।
তো বন্ধুরা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে পুরোপুরি 9:30 বাজে। আর মানে কি বলবো তোমাদের, আমি দেখতে পাচ্ছি না, আমার এত ঘুম পাচ্ছে, আমি তো বিছানায় পড়লে এখন নাই। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফির আসছি নেক্সট আমার ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night, সবাই ভালো, গুড নাইট।